KD Electrician চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আমি আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি ITI Electrician প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য একটি স্পেশাল CBT MCQ সিরিজ। এই প্রশ্নগুলো তোমাদের আসন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং আগেও অনেক পরীক্ষায় এসেছে। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো এবং নোট করে রাখো, যাতে পরীক্ষায় ভালো ফল করতে পারো। তো চলো, আর দেরি না করে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। Question 1. What is the name of the safety sign? সুরক্ষা চিহ্নটির নাম কি? অপশন এ, ওয়ার্নিং সাইন, সতর্কীকরণ চিহ্ন। অপশন বি, ম্যান্ডেটরি সাইন, বাধ্যতামূলক চিহ্ন। অপশন সি, প্রহিবিশন সাইন, নিষেধাজ্ঞা চিহ্ন। অপশন ডি, ইনফরমেশন সাইন, তথ্যবহুল চিহ্ন। সঠিক উত্তর অপশন ডি, ইনফরমেশন সাইন, তথ্যবহুল চিহ্ন। এক্সপ্লেনেশন। ইনফরমেশন সাইন কি বা ঘি? তথ্যবহুল চিহ্ন ও সাধারণত নীল রঙের হয়ে থাকে। এটি কোনো বিপদের সতর্কবার্তা নয় এবং কোনো বাধ্যতামূলক কাজও নির্দেশ করে না, বরং এটি শুধুমাত্র আমাদের তথ্য বা নির্দেশনা প্রদান করে। যেমন, Drinking water available. First aid here. Toilet this way. এগুলো সবই তথ্যবহুল চিহ্নের উদাহরণ। তাই এই প্রশ্নের সঠিক উত্তর ইনফরমেশন সাইন, তথ্যবহুল চিহ্ন। চলুন এবার দেখি দ্বিতীয় প্রশ্নটি, যা অগ্নি নির্বাপন পদ্ধতি সম্পর্কিত। Question 2. What is smothering in extinguishing a fire? আগুন নিভানোর ক্ষেত্রে স্মদারিং কি? Option A, adding the fuel element, জ্বালানি উপাদান যোগ করা। Option B, removing the fuel element, জ্বালানি উপাদান সরানো। Option C, using water to lower temperature, তাপমাত্রা কমাতে জল ব্যবহার। Option D, isolating fire from oxygen supply, আগুনকে অক্সিজেনের সরবরাহ থেকে বিচ্ছিন্ন করা। সঠিক উত্তর option D, isolating fire from oxygen supply, আগুনকে অক্সিজেনের সরবরাহ থেকে বিচ্ছিন্ন করা। এক্সপ্লেনেশন, ব্যাখ্যা। স্মদারিং কি হল এমন একটি পদ্ধতি যেখানে আগুনকে অক্সিজেনের সংস্পর্শ থেকে দূরে রাখা হয়। আগুন জ্বলতে গেলে তিনটি জিনিস দরকার হয়। এক, জ্বালানি। দুই, তাপ। তিন, অক্সিজেন। স্মদারিং পদ্ধতিতে আমরা আগুনের উপর এমন কোনো পদার্থ দিই, যেমন ফোম, স্যান্ড, ব্ল্যাঙ্কেট, যাতে আগুনের সাথে অক্সিজেনের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এতে আগুন ধীরে ধীরে নিভে যায়। এটি মূলত ফায়ার ট্রায়াঙ্গলের একটি দিককে, অক্সিজেন, ব্লক করে আগুন নিভানো। এইভাবেই আমরা আগুন নিভাতে পারি স্মদারিং পদ্ধতিতে। এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে আমাদের KD Electrician চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এবার পরের প্রশ্নে যাই।
চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা শারীরিক বিপদ সম্পর্কিত। Question 3. Which is the physical hazard? নিম্নের কোনটি একটি শারীরিক বিপদ? অপশন এ, স্মোকিং, ধূমপান। অপশন বি, ভিব্রেশন, কম্পন। অপশন সি, করোসিভ, ক্ষয়কারী। অপশন ডি, রেডিওঅ্যাক্টিভ, তেজস্ক্রিয়। সঠিক উত্তর অপশন বি, ভিব্রেশন, কম্পন। এক্সপ্লেনেশন: ভিব্রেশন কি বা কম্পন কি হল একটি ফিজিক্যাল হ্যাজার্ড বা শারীরিক বিপদ। যখন একজন কর্মী দীর্ঘ সময় ধরে কম্পনের সংস্পর্শে থাকেন, যেমন ভাইব্রেটর মেশিন, ড্রিলার বা হ্যান্ড টুলস ব্যবহার করেন, তখন তার হাত, আঙুল বা বাহুতে অসাড়তা, ঝিমঝিম করা বা রক্ত সঞ্চালনের সমস্যা দেখা দিতে পারে। এটিকে বলে হ্যান্ডআর্ম ভিব্রেশন সিন্ড্রোম, হ্যাভস। তাই কম্পনকে একটি শারীরিক বিপদ হিসেবে গণ্য করা হয়। অন্যদিকে স্মোকিং একটি লাইফস্টাইল হ্যাজার্ড, করোসিভ ও রেডিওঅ্যাক্টিভ হল কেমিক্যাল ও রেডিয়েশন হ্যাজার্ডস। এইরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন ও ব্যাখ্যার জন্য KD Electrician চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এখন দেখে নিই পরবর্তী প্রশ্নটি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার সম্পর্কিত। Question 4. What is the correct sequence of operation while using a fire extinguisher? Fire extinguisher ব্যবহারের সঠিক ধাপ কি? Option A, pull, aim, squeeze, sweep, টানুন, লক্ষ্য করুন, চাপুন, ঝাড়ুন। Option B, pull, aim, sweep, squeeze, টানুন, লক্ষ্য করুন, ঝাড়ুন, চাপুন। Option C, push, arrange, squeeze, sweep, ঠেলুন, সাজান, চাপুন, ঝাড়ুন। Option D, push, arrange, sweep, sequence, ঠেলুন, সাজান, ঝাড়ুন, ধারাবাহিকতা। Correct answer. সঠিক উত্তর option A, pull, aim, squeeze, sweep, টানুন, লক্ষ্য করুন, চাপুন, ঝাড়ুন। এক্সপ্লেনেশন: ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করার সময় একটি খুবই কার্যকরী ধাপ অনুসরণ করা হয়, যার নাম হল PASS method. P মানে পুল, সেফটি পিন টানুন যাতে এক্সটিংগুইশার সক্রিয় হয়। আ মানে এইম, আগুনের মূল অংশের দিকে লক্ষ্য করুন। এস মানে স্কুইজ, হ্যান্ডেল বা নোজল চাপ দিন যাতে অগ্নিনির্বাপক পদার্থ বের হয়। এস মানে সুইপ, ঝাড়ু মারার মতো দোলাতে থাকুন আগুনের গোড়ায়, এক পাশ থেকে অন্য পাশে। এই পদ্ধতিই সবচেয়ে কার্যকর এবং সহজ পদ্ধতি আগুন নিভানোর জন্য। বন্ধুরা, এইভাবে PASS method অনুসরণ করে আপনি আগুন নির্বাপন করতে পারবেন সঠিকভাবে। এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে KD ইলেকট্রিশিয়ানকে সাবস্ক্রাইব করুন। চলুন পরের প্রশ্নে যাই।
চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা তারের হুক তৈরির টুল সম্পর্কিত। Question 5. Which pliers is used for making wire hooks and loops? Wire hook এবং লুপ তৈরি করতে কোন প্লায়ার ব্যবহৃত হয়? Option A, flat nose plier, চ্যাপ্টা nose plier. Option B, long nose plier, লম্বা nose plier. Option C, one nose pliers, goal nose plier. Option D, diagonal cutting plier, কোনাকুনি কাটার প্লায়ার। সঠিক উত্তর হল option C, one nose pliers, goal nose plier. Explanation. One nose pliers বা গোল নাক প্লায়ার সাধারণত তারকে গোল বা বৃত্তাকারভাবে বাঁকানোর জন্য ব্যবহৃত হয়। যখন হুক বা লুপ তৈরি করতে হয়, তখন এই প্লায়ারটি ব্যবহার করলে তারের মধ্যে সুন্দর ও নিখুঁত বক্রতা আনা যায়। ইলেকট্রিশিয়ানদের কাজে, যেমন সংযোগ তৈরি, বাইন্ডিং লুপ তৈরি বা টার্মিনালে তার প্রবেশ করানো, সব ক্ষেত্রেই গোল নাক প্লায়ার খুবই গুরুত্বপূর্ণ। অন্য প্লায়ারগুলো যেমন ফ্ল্যাট নোজ শুধু চেপে ধরার কাজে, লং নোজ সরু জায়গায় ধরতে, আর ডিয়াগোনাল প্লায়ার কাটার জন্য ব্যবহৃত হয়। কিন্তু হুক ও লুপ তৈরির জন্য সঠিক পছন্দ হল ওয়ান নোজ প্লায়ার। আরও প্রশ্ন, ব্যাখ্যা এবং প্র্যাকটিক্যাল টিপস পেতে KD Electrician চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন যাই পরের প্রশ্নের দিকে। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা পিন্সার এর ব্যবহার সম্পর্কিত। Question 6. What is the use of pincer? Pincer এর ব্যবহার কি? অপশন এ, টুইস্টিং ওয়্যার্স, তার মোচড়ানো। Option B, cutting small wires, পাতলা তার কাটা। Option C, extracting pin nails, পেরেক টেনে বের করা। Option D, holding small objects, ছোট বস্তু ধরে রাখা। সঠিক উত্তর হল option C, extracting pin nails, পেরেক টেনে বের করা। এক্সপ্লেনেশন। পিন্সার বা পিন্সার একটি হাতের টুল, যা প্রধানত ব্যবহার করা হয় পেরেক, পিন বা ছোট ধাতব বস্তু কাঠ বা দেয়াল থেকে টেনে বের করার জন্য। এর মাথা চওড়া এবং খাঁজযুক্ত, যাতে সহজে পেরেককে ধরে টেনে তোলা যায়। এটি বিশেষ করে কার্পেন্ট্রি ও ফার্নিচার ওয়ার্কে খুবই দরকারি টুল। মনে রাখবেন, পিন্সার কাটিং টুল নয়, তার মোচড়ানো বা ধরে রাখার জন্যও এটি ব্যবহার করা হয় না। এটি শুধুমাত্র পেরেক টেনে তোলার কাজেই উপযুক্ত। বন্ধুরা, পিন্সার সম্পর্কে এখন পরিষ্কার ধারণা পেলেন তো? এরকম আরও টুল সম্পর্কিত প্রশ্ন পেতে অবশ্যই KD Electrician চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখি পরবর্তী প্রশ্নটি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা রোড সেফটি সাইন সম্পর্কিত। Question 7. What is the name of road safety sign? Road safety sign বা সড়ক নিরাপত্তা চিহ্নের নাম কি? অপশন এ, ম্যান্ডেটরি সাইন, বাধ্যতামূলক চিহ্ন। অপশন বি, কশনারি সাইন, সতর্কতামূলক চিহ্ন। অপশন সি, ইনফরমেটরি সাইন, তথ্যবহুল চিহ্ন। অপশন ডি, প্রহিবিশন সাইন, নিষেধাজ্ঞা চিহ্ন।
সঠিক উত্তর হল অপশন এ, ম্যান্ডেটরি সাইন, বাধ্যতামূলক চিহ্ন। এক্সপ্লেনেশন: ম্যান্ডেটরি সাইন হল এমন একটি নির্দেশনা চিহ্ন যা অবশ্যই পালন করতে হবে। যেমন স্পিড লিমিট, হেলমেট পরিধান করুন, লেফট টার্ন অনলি, এ ধরনের নির্দেশগুলো আইনত বাধ্যতামূলক। এই চিহ্নগুলো সাধারণত নীল রঙের গোল চিহ্ন হয় এবং এটি বলে দেয় যে এই নির্দেশ অবশ্যই মানতে হবে। তাই সঠিক উত্তর ম্যান্ডেটরি সাইন, বাধ্যতামূলক চিহ্ন। এইভাবে ম্যান্ডেটরি সাইন আমাদের নিরাপদে চলাচল করতে সাহায্য করে। চলুন দেখি পরবর্তী প্রশ্নটি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা সতর্কতা চিহ্নের রং সম্পর্কিত। Question 8. What is the background color of warning signs in the basic category? Basic ক্যাটাগরির ওয়ার্নিং সাইনের ব্যাকগ্রাউন্ড রং কি? Option A, blue, Neil. Option B, white, সাদা। অপশন সি, ইয়েলো, হলুদ। অপশন ডি, গ্রিন, সবুজ। সঠিক উত্তর হল অপশন সি, ইয়েলো, হলুদ। এক্সপ্লেনেশন: ওয়ার্নিং সাইন এমন একটি চিহ্ন যা আমাদের সম্ভাব্য বিপদের ব্যাপারে আগে থেকে সতর্ক করে। এই চিহ্নগুলোর ব্যাকগ্রাউন্ড সাধারণত হলুদ রঙের হয়, কারণ হলুদ রং চোখে দ্রুত পড়ে এবং এটি সতর্কতা বা বিপদের ইঙ্গিত দেয়। যেমন high voltage area, slippery floor, construction ahead, এই সব সতর্কীকরণ চিহ্নে হলুদ ব্যাকগ্রাউন্ড ব্যবহার হয়। অন্যদিকে blue, mandatory signs; white, general backgrounds; green, safe condition signs. তাই সঠিক উত্তর ইয়েলো, হলুদ। ওয়ার্নিং সাইন্সের হলুদ ব্যাকগ্রাউন্ড আমাদের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে। চলুন দেখা যাক পরের প্রশ্নটি কি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা বৈদ্যুতিক আগুনের জন্য অগ্নি নির্বাপক যন্ত্র সম্পর্কিত। Question 9. Which fire extinguisher is used for fire on electrical equipment? বৈদ্যুতিক যন্ত্রপাতিতে আগুন লাগলে কোন ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয়? Option A, halon type, halon type. Option B, foam type, foam type. Option C, gas cartridge type, gas cartridge type. Option D, stored pressure type, সংরক্ষিত চাপ type. Correct answer, option A, halon type, halon type. Explanation: Halon type fire extinguisher বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বৈদ্যুতিক আগুন নেভানোর জন্য। এটি আগুনের তাপমাত্রা কমিয়ে ও অক্সিজেন সরবরাহ বন্ধ করে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট বা যন্ত্রপাতির আগুন দ্রুত নিয়ন্ত্রণ করতে সক্ষম। অন্যান্য এক্সটিংগুইশার যেমন ফোম টাইপ তরল পদার্থে ব্যবহৃত হয়, গ্যাস কার্ট্রিজ এবং স্টোরড প্রেশার সাধারণ দাহ্য বস্তুতে ব্যবহৃত হয়। কিন্তু বৈদ্যুতিক আগুনের জন্য হ্যালন টাইপ সবচেয়ে নিরাপদ। মনে রাখবেন, জল ব্যবহার বৈদ্যুতিক আগুনে বিপজ্জনক হতে পারে। ইলেকট্রিক্যাল ফায়ার নিভানোর জন্য হ্যালন এক্সটিংগুইশারই সবচেয়ে নিরাপদ। চলুন পরবর্তী প্রশ্নের দিকে এগিয়ে যাই।
চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা তাপোৎপাদনকারী বর্জ্য নিষ্কাশন সম্পর্কিত। Question 10. Which is the waste disposal method that produces heat? কোন বর্জ্য নিষ্পত্তি পদ্ধতিতে তাপ উৎপন্ন হয়? অপশন এ, রিসাইক্লিং, পুনর্ব্যবহার। অপশন বি, কম্পোস্টিং, জৈবসার তৈরি। অপশন সি, ইনসিনারেশন, দহন। অপশন ডি, ওয়েস্ট কম্প্যাকশন, বর্জ্য সংকোচন। সঠিক উত্তর হল অপশন সি, ইনসিনারেশন, দহন। এক্সপ্লেনেশন: ইনসিনারেশন হল এমন একটি বর্জ্য নিষ্পত্তি পদ্ধতি, যেখানে বর্জ্য পদার্থকে উচ্চ তাপে পোড়ানো হয়। এই প্রক্রিয়ায় তাপ উৎপন্ন হয় এবং অনেক সময় তা বিদ্যুৎ উৎপাদন বা গরম জল জন্যও ব্যবহার করা যায়। অন্যদিকে রিসাইক্লিং, পুরনো জিনিস পুনর্ব্যবহার। কম্পোস্টিং, জৈব বর্জ্য থেকে সার তৈরি। ওয়েস্ট কম্প্যাকশন, বর্জ্য সংকুচিত করা হয়, তাপ উৎপন্ন হয় না। তাই সঠিক উত্তর ইনসিনারেশন, দহন, কারণ এটি তাপ উৎপন্ন করে। ইনসিনারেশন শুধু বর্জ্য সরায় না, বরং তাপ উৎপন্ন করে সেটাকে কাজে লাগায়। এখন দেখা যাক পরবর্তী প্রশ্নটি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা তাপোৎপাদনকারী বর্জ্য নিষ্কাশন সম্পর্কিত। Question 11. Which personal protective equipment, PPE, is used for the protection from fumes? ধোঁয়া বা বাষ্প থেকে সুরক্ষার জন্য কোনো ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম, পিপিই, ব্যবহার করা হয়? Option A, apron, apron. Option B, goggles, চশমা। অপশন সি, ইয়ার মাস্ক, কানের mask. Option D, nose mask, নাকের মাস্ক। সঠিক উত্তর হল অপশন ডি, নোজ মাস্ক, নাকের মাস্ক। এক্সপ্লেনেশন: ধোঁয়া, গ্যাস বা ক্ষতিকর বাষ্প থেকে সুরক্ষার জন্য সর্বোত্তম পিপিই হল নাকের মাস্ক। এটি আমাদের শ্বাসযন্ত্রকে ক্ষতিকর কেমিক্যাল, ধোঁয়া ও ধূলিকণা থেকে রক্ষা করে। অন্যান্য অপশনগুলো: অ্যাপ্রন শরীর বা কাপড় রক্ষা করে। গগলস চোখ রক্ষা করে। ইয়ার মাস্ক শব্দ থেকে কানে সুরক্ষা দেয়। কিন্তু ধোঁয়া থেকে রক্ষা পেতে একমাত্র সঠিক উপকরণ হল নোজ মাস্ক। ফিউম বা ধোঁয়ার থেকে নিজেকে রক্ষা করতে অবশ্যই নাকের মাস্ক ব্যবহার করুন। চলুন দেখা যাক পরবর্তী প্রশ্ন। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা বিআইএস এর পূর্ণরূপ সম্পর্কিত। Question 12. What is the full form of BIS? BIS এর পূর্ণরূপ কি? Option A, Board of Indian Standard, Board of Indian Standard. Option B, Bureau of Indian Standard, Bureau of Indian Standard. Option C, Board of International Standard, Board of International Standard. Option D, Bureau of International Standard, Bureau of International Standard. সঠিক উত্তর হল option B, Bureau of Indian Standard. Explanation: BIS হল ভারতের জাতীয় মান সংস্থা, যার পূর্ণরূপ ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড। এটি বিভিন্ন পণ্যের মান নির্ধারণ, পরীক্ষণ ও শংসাপত্র প্রদান করে, যেমন বৈদ্যুতিক সরঞ্জাম, গৃহস্থালী যন্ত্র, নির্মাণ সামগ্রী ইত্যাদি। বিআইএস চিহ্ন থাকলে বোঝা যায় সেই পণ্যটি সরকারি মানদণ্ড অনুযায়ী নিরাপদ ও মানসম্মত।
এখন চলুন পরবর্তী প্রশ্ন দেখি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা স্টার্ভিং ইন ফায়ার ফাইটিং সম্পর্কিত। Question 13. What is starving in extinguishing a fire? আগুন নেভানোর ক্ষেত্রে স্টার্ভিং কি? Option A, adding fuel to fire, আগুনে জ্বালানি যোগ করা। Option B, using water to cool fire, আগুন ঠান্ডা করতে জল ব্যবহার। Option C, removing fuel element from fire, আগুন থেকে জ্বালানি উপাদান সরানো। Option D, preventing oxygen supply, oxygen সরবরাহ বন্ধ করা। সঠিক উত্তর হল option C, removing fuel element from fire, আগুন থেকে জ্বালানি উপাদান সরানো। এক্সপ্লেনেশন: স্টার্ভিং মানে হল আগুনের খোরাক কেড়ে নেওয়া, অর্থাৎ আগুন থেকে জ্বালানি উপাদান সরিয়ে ফেলা, যাতে আগুন আর পুষ্টি না পেয়ে নিজেই নিভে যায়। আগুন নেভানোর মূল তিনটি উপায় হল: কুলিং, জল দিয়ে ঠান্ডা করা; স্মদারিং, অক্সিজেন সরবরাহ বন্ধ করা; স্টার্ভিং, জ্বালানি সরিয়ে ফেলা। তাই স্টার্ভিং কি মানে remove the fuel to kill the fire. আগুন নেভাতে শুধু জল নয়, স্টার্ভিং বা জ্বালানি সরানোর পদ্ধতিটিও সমান কার্যকর। এখন চলুন পরবর্তী প্রশ্ন দেখি। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা পিপিই এর নাম দিন কি সম্পর্কিত। Question 14. What is the name of this PPE? এই ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামের নাম কি? অপশন এ, নোজ মাস্ক, নাকের mask. Option B, head shield, মাথার ঢাল। অপশন সি, ফেস শিল্ড, মুখের ঢাল। অপশন ডি, হ্যান্ডস্ক্রিন, হাতের পর্দা। সঠিক উত্তর হল correct answer option D, handscreen, হাতের পর্দা। এক্সপ্লেনেশন: হ্যান্ডস্ক্রিন সাধারণত ওয়েল্ডিং বা আর্ক কাজের সময় ব্যবহার করা হয়, যেখানে এটি হাত দিয়ে ধরে চোখ ও মুখকে তীব্র আলো, স্পার্ক ও তাপ থেকে রক্ষা করে। এটি একটি গুরুত্বপূর্ণ পিপিই, বিশেষ করে যাদের হাতে ফিক্সড শিল্ড থাকে না বা যেখানে মোবাইল শিল্ড দরকার। অন্যান্য অপশন যেমন নোজ মাস্ক, শ্বাসরক্ষা; ফেস শিল্ড, সম্পূর্ণ মুখ রক্ষা; হেড শিল্ড, মাথা রক্ষা। এইগুলো আলাদা কাজে ব্যবহৃত হয়, কিন্তু হাতে ধরা এই সুরক্ষা যন্ত্রটির নাম হচ্ছে হ্যান্ডস্ক্রিন। ওয়েল্ডিং কাজের সময় চোখ ও মুখ রক্ষা করতে হ্যান্ডস্ক্রিন ব্যবহার করা বাধ্যতামূলক। চলুন দেখা যাক পরবর্তী প্রশ্ন। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা শক্তিসাশ্রয়ী বর্জ্য নিষ্কাশন কি সম্পর্কিত। Question 15. Which disposal method of waste saves a lot of energy? কোন বর্জ্য নিষ্পত্তির পদ্ধতিতে অনেক শক্তি সঞ্চয় হয়? অপশন এ, ল্যান্ডফিল, মাটির নিচে ফেলা। অপশন বি, রিসাইক্লিং, পুনর্ব্যবহার। অপশন সি, ইনসিনারেশন, পোড়ানো। অপশন ডি, কম্পোস্টিং, জৈব সার তৈরি। সঠিক উত্তর হল অপশন বি, রিসাইক্লিং, পুনর্ব্যবহার। এক্সপ্লেনেশন: রিসাইক্লিং হল এমন একটি পদ্ধতি যার মাধ্যমে ব্যবহৃত বস্তুকে পুনরায় প্রক্রিয়াজাত করে নতুন পণ্য তৈরি করা যায়। এতে কাঁচামাল উত্তোলনের প্রয়োজন হয় না, ফলে অনেক পরিমাণে শক্তি ও পরিবেশ দুটোই রক্ষা হয়।
উদাহরণ, রিসাইকেল করা অ্যালুমিনিয়াম ৯-৫ কম শক্তি ব্যয়। কাগজ, প্লাস্টিক পুনর্ব্যবহারেও অনেক শক্তি সাশ্রয় হয়। অন্য অপশনগুলো ল্যান্ডফিল পরিবেশ দূষণ করে, কৃত্রিম শ্বাস প্রশ্বাস পদ্ধতি ব্যবহার করা সম্পর্কিত সাশ্রয় করে না।
চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা ইনসিনারেশন তাপ উৎপন্ন করলেও শক্তি
Question 16. Which artificial respiration method is used for a victim with chest and belly injuries?
Composting মাটি উন্নত করে, কিন্তু শক্তি সঞ্চয় করে না। তাই সবচেয়ে বেশি শক্তি সাশ্রয় হয় রিসাইক্লিংয়ের মাধ্যমে।
বুক ও পেটের আঘাতপ্রাপ্ত ব্যক্তির জন্য কোনো কৃত্রিম শ্বাস প্রশ্বাস পদ্ধতি ব্যবহার করা হয়।
রিসাইক্লিং শুধু পরিবেশ বাঁচায় না, শক্তিও বাঁচায়।
অপশন এ, স্কেফার্স মেথড, শ্যাফার পদ্ধতি।
চলুন পরবর্তী।
প্রশ্ন দেখি। Option B, mouth to mouth method, mouth to mouth পদ্ধতি। Option C, mouth to nose method, মুখেনাক পদ্ধতি। অপশন ডি, নেলসনস মেথড, নেলসনের পদ্ধতি। সঠিক উত্তর হল option B, mouth to mouth method, mouth to mouth পদ্ধতি। এক্সপ্লেনেশন: যদি কোনো ব্যক্তির বুক বা পেটে গুরুতর আঘাত থাকে, তাহলে শাফার বা নেলসন পদ্ধতি প্রয়োগ করলে চাপ পড়ে এবং অবস্থা খারাপ হতে পারে। তাই এই অবস্থায় সবচেয়ে কার্যকর ও নিরাপদ হল মাউথ টু মাউথ পদ্ধতি, যেখানে উদ্ধারকারী ব্যক্তি নিজের মুখ দিয়ে বাতাস ঢুকিয়ে রোগীর ফুসফুসে অক্সিজেন পৌঁছে দেন। এটি জরুরি মুহূর্তে প্রাণ বাঁচাতে সাহায্য করে। মুখেনাক পদ্ধতিও কার্যকর, কিন্তু বুক ও পেটের আঘাতের ক্ষেত্রে মাউথ টু মাউথ পদ্ধতি সবচেয়ে উপযোগী। ফার্স্ট এড শেখা জীবনের জন্য খুব দরকারি। এখন চলুন পরবর্তী প্রশ্নে যাই। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা সংক্রমণ সৃষ্টির ঝুঁকি কি সম্পর্কিত। Question 17. Which type of occupational health hazard causes infection? কোন ধরনের পেশাগত স্বাস্থ্য বিপদ সংক্রমণের কারণ হতে পারে? অপশন এ, ইলেকট্রিক্যাল হ্যাজার্ড, বৈদ্যুতিক বিপদ। অপশন বি, বায়োলজিক্যাল হ্যাজার্ড, জৈব বিপদ। অপশন সি, ফিজিওলজিক্যাল হ্যাজার্ড, শারীরিক বিপদ। অপশন ডি, সাইকোলজিক্যাল হ্যাজার্ড, মানসিক বিপদ। সঠিক উত্তর হল অপশন বি, বায়োলজিক্যাল হ্যাজার্ড, জৈব বিপদ। এক্সপ্লেনেশন: বায়োলজিক্যাল হ্যাজার্ড হল এমন স্বাস্থ্য ঝুঁকি যা ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা অন্যান্য জীবাণুর সংস্পর্শে আসার ফলে হয়। এটি সাধারণত ঘটে হাসপাতাল, ল্যাব, স্যানিটেশন কাজ বা কোনো দূষিত পরিবেশে কাজ করার সময়। এতে সংক্রমণ হতে পারে, যেমন food poisoning, tuberculosis, hepatitis, COVID-19 ইত্যাদি। অন্য অপশনগুলো যেমন ইলেকট্রিক্যাল হ্যাজার্ড, শক বা short circuit; physiological hazard, noise, vibration, posture ইত্যাদি; psychological hazard, stress, mental pressure. কিন্তু সংক্রমণের কারণ একমাত্র বায়োলজিক্যাল হ্যাজার্ড, জৈব বিপদ। সঠিক পিপিই ও স্বাস্থ্যবিধি মেনে চললে জৈব বিপদ থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। এখন চলুন পরবর্তী প্রশ্নে যাই। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা পেরেক নিষ্কাশন সম্পর্কিত। Question 18. What is the use of this tool? এই যন্ত্রের ব্যবহার কি? Option A, holding hot substances, গরম বস্তু ধরা। Option B, cutting, twisting wires, তার কাটা ও মোচড়ানো। Option C, extracting nails from wood, কাঠ থেকে পেরেক টানা।
Option D, tightening bolts, nuts, nut বল্টু খোলা ও লাগানো। সঠিক উত্তর হল option C, extracting nails from wood, কাঠ থেকে পেরেক টানা। এক্সপ্লানেশন: এই যন্ত্রটি হল পিঞ্চার বা নেইল পুলার, যা কাঠ বা অন্য কিছুর ভিতর থেকে পেরেক টেনে বের করতে ব্যবহৃত হয়। এর মাথা গোল ও খাঁজযুক্ত হয়, যা পেরেকের নিচে ঢুকিয়ে চাপ দিয়ে তুলে ফেলা যায়। এটি সাধারণত কাঠের কাজের সময় ব্যবহৃত হয়, যখন ভুলভাবে লাগানো পেরেক খুলে ফেলতে হয়। অন্য অপশনগুলো যেমন গরম বস্তু ধরা, সাধারণত টংস বা প্লায়ার দিয়ে করা হয়। তার মোচটানো, লাইনম্যান বা কম্বিনেশন প্লায়ার ব্যবহার হয়। নাটবল্টু, স্প্যানার বা রেঞ্চ দরকার হয়। কিন্তু পেরেক টানার জন্য সঠিক টুল হল পিঞ্চার। সঠিক টুলের সঠিক ব্যবহার জানা একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের গুণ। KD Electrician চ্যানেলে থাকুন এমন আরও তথ্যের জন্য। এখন চলুন পরবর্তী প্রশ্নে যাই। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা টুল আইডেন্টিফিকেশন কি সম্পর্কিত। Question 19. What is the name of the tool? এই টুলটির নাম কি? অপশন এ, ওয়্যার স্ট্রিপার, তার ছাড়ানোর যন্ত্র। অপশন বি, ক্রিম্পিং টুল, তার জোড়ার যন্ত্র। অপশন সি, কম্বিনেশন প্লায়ার্স, বহুমুখী plier. Option D, diagonal cutting pliers, কৌণিক কাটিং প্লায়ার। সঠিক উত্তর হল option D, diagonal cutting pliers, কৌণিক কাটিং প্লায়ার। এক্সপ্লানেশন: এই টুলটি হল ডিয়াগোনাল কাটিং প্লায়ার্স বা সাইড কাটিং প্লায়ার্স, যার ধারালো মুখ থাকে কোনাকুনিভাবে। এটি প্রধানত তার কাটার জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে সোজাসুজি বা খাঁজে না ঢুকে কোনাকুনি কেটে দেয়। এটি ছোট তার, কেবল টাই, ইলেকট্রনিক্স কম্পোনেন্ট কাটতে খুবই কার্যকর। অন্যান্য অপশন যেমন ওয়্যার স্ট্রিপার, তারের উপরের ইনসুলেশন ছাড়াতে ব্যবহৃত হয়। ক্রিম্পিং টুল, তারে লুগ লাগাতে বা সংযোগ দিতে ব্যবহৃত। কম্বিনেশন প্লায়ার্স, টিং, হোল্ডিং ও বেন্ডিংয়ের জন্য। কিন্তু শুধুমাত্র তার কেটে ফেলার কাজের জন্য সঠিক টুল ডিয়াগোনাল কাটিং প্লায়ার্স। ইলেকট্রিশিয়ানের কাজের জন্য প্রতিটি টুলের নাম ও কাজ জানা খুব জরুরি। এখন চলুন পরবর্তী প্রশ্নে যাই। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা পিপিই কি সম্পর্কিত। Question 20. Which personal protective equipment, PPE, is used for the protection from fumes? ধোঁয়া থেকে রক্ষা পাওয়ার জন্য কোন পিপিই ব্যবহার করা হয়? অপশন এ, গগলস, চোখ রক্ষার চশমা। Option B, apron, apron. Option C, respirator, শ্বাসযন্ত্র। অপশন ডি, ইয়ারমাফ, কানের সুরক্ষা যন্ত্র। সঠিক উত্তর হল অপশন সি, রেসপিরেটর, শ্বাসযন্ত্র। এক্সপ্লানেশন: যখন কোনো কাজের সময় বিষাক্ত ধোঁয়া, গ্যাস বা বাষ্প তৈরি হয়, চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা কি নিরাপত্তা চিহ্নের কি সম্পর্কিত।
সাধারণ মাস্ক নয়, রেসপিরেটর বা শ্বাসযন্ত্র ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি filtering সিস্টেমের মাধ্যমে বায়ু পরিষ্কার করে ব্যবহারকারীর ফুসফুসে ঢুকতে চিহ্নের নাম।
Question 21. What is the name of the safety sign? নিচের কোনটি একটি নিরাপত্তা চিহ্ন?
বিশেষ করে welding, chemical handling বা ধুলোবালির কাজ এ এটি অপরিহার্য।
Option A, warning sign, সতর্কীকরণ চিহ্ন। অপশন অন্য পিপিগুলো কাজ, অপশন আপ্রন নিষেধাজ্ঞামূলক চিহ্ন।
বি, ম্যান্ডেটরি সাইন, বাধ্যতামূলক চিহ্ন। গগলস চোখ রক্ষা করে। সি, প্রহিবিশন সাইন, সামনের অংশ রক্ষা করে। অপশন ডি, কানের শব্দ বা কম্পন থেকে রক্ষা করে।
এর মাফ ইনফরমেশন সাইন, তথ্যবহুল চিহ্ন।
সঠিক উত্তর হল অপশন বি, ম্যান্ডেটরি সাইন, বাধ্যতামূলক চিহ্ন।
কিন্তু ধোঁয়া থেকে রক্ষা পাওয়ার জন্য রেসপিরেটর একমাত্র সঠিক পিপিই।
বন্ধুরা, পিপি সঠিকভাবে ম্যান্ডেটরি সাইন এমন একটি চিহ্ন যা নির্দেশ দেয়া।
এক্সপ্লেনেশন সঠিকভাবে বেছে নিন, নিরাপদে কাজ করুন।
এখন চলুন পরের প্রশ্নে যাই।
যেমন হেলমেট।
পরা আবশ্যক, গ্লাভস পরুন, নিরাপত্তা বুট ব্যবহার করুন। এই চিহ্নগুলো সাধারণত নীল রঙে গোলাকার হয় এবং এটি বোঝায় যে এই নির্দেশ মানতেই হবে, এড়ানো যাবে না। অন্য চিহ্নগুলো: ওয়ার্নিং সাইন, বিপদের ইঙ্গিত দেয়া। প্রহিবিশন সাইন, কিছু করতে নিষেধ করে। ইনফরমেশন সাইন, কেবলমাত্র তথ্য জানা। কিন্তু নিরাপত্তা নির্দেশ পালনের জন্য সঠিক উত্তর ম্যান্ডেটরি সাইন। সেফটি সাইন চিনুন, নিরাপদ থাকুন। চলুন পরের প্রশ্নে যাই। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা কি কোমা অবস্থা কি সম্পর্কিত। Question 22. Which condition of the victim is referred to as the coma stage? ভিকটিমের কোন অবস্থাকে কোমা অবস্থা বলা হয়? Option A, unconscious but can respond to calls, অচেতন কিন্তু ডাকার উত্তর দিতে পারে। Option B, conscious cannot respond to calls, সচেতন কিন্তু উত্তর দিতে পারে না। Option C, breathing but cannot respond to calls, শ্বাস নিচ্ছে কিন্তু উত্তর দিতে পারে না। Option D, lie totally senseless and do not respond to calls, সম্পূর্ণ সংজ্ঞাহীন অবস্থায় আছে এবং কোনো সাড়া দেয় না। সঠিক উত্তর হল option D, lie totally senseless and do not to calls, সম্পূর্ণ সংজ্ঞাহীন অবস্থায় থাকা এবং কোনো সাড়া না দেওয়া। এক্সপ্লেনেশন। কোমা হল একটি গভীর অচেতন অবস্থা, যেখানে ভিকটিম কোনো শব্দ, আলো, ব্যথা বা ডাকে কোনো সাড়া দেয় না। এই অবস্থায় ব্যক্তি চোখ খোলে না, কথা বলে না, কোনো ধরনের প্রতিক্রিয়া দেখা, কিন্তু সে শ্বাস নিতে পারে। এটি একটি মেডিকেল ইমার্জেন্সি এবং সাথে সাথে চিকিৎসা নেওয়া জরুরি। তাই যদি কেউ সম্পূর্ণ সংজ্ঞাহীন হয়ে যায় এবং কোনো সাড়া না দেয়, তখন আমরা বলি সে কোমাতে আছে। বন্ধুরা, এই ধরনের লাইফ সেভিং প্রশ্ন জানতে KD Electrician চ্যানেল সাবস্ক্রাইব করুন। থাকুন, সচেতন থাকুন। এখন চলুন পরবর্তী প্রশ্নে যাই। চলুন এবার দেখি পরের প্রশ্নটি, যা পিপিই সম্পর্কিত। Question 23. Which criteria must be satisfied for the quality of PPE? ভালো মানের ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামের পিপিই জন্য কোন শর্তটি অবশ্যই পূরণ করতে হবে? অপশন এ, লো কস্ট, কম খরচ। Option B, it should withstand hazards, বিপদের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে। Option C, made by non standard material, অপ্রমাণিত উপাদানে তৈরি। Option D, it cannot be used for long period, দীর্ঘ সময় ব্যবহার করা যায় না। সঠিক উত্তর হল option B, it should withstand the hazards, বিপদের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা থাকতে। এক্সপ্লেনেশন।
পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট ব্যবহারের প্রধান উদ্দেশ্য হল কর্মীদের বিপদ থেকে রক্ষা করা। তাই পিপিই এর গুণগত মান বিচার করতে গেলে দেখতে হবে এটি আগুন, রাসায়নিক, বৈদ্যুতিক শক বা যান্ত্রিক আঘাত প্রতিরোধ করতে পারে কিনা, এটি আন্তর্জাতিক বা ভারতীয় মানদণ্ড অনুযায়ী হয়েছে কিনা, এবং সেটি দীর্ঘ সময় নিরাপদভাবে ব্যবহার করা যায় কিনা। শুধু কম দামে কেনা বা অপ্রমাণিত উপাদানে তৈরি পিপিই কখনই উপযুক্ত নয়। সবথেকে গুরুত্বপূর্ণ হল বিপদের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা। বন্ধুরা, নিরাপত্তা কখনো ছাড় না। ভালো মানের পিপিই আপনার জীবন বাঁচাতে পারে। এইরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে আমাদের KD Electrician চ্যানেল সাবস্ক্রাইব করুন। KD Electrician চ্যানেলে থাকুন এমন আরও তথ্যের জন্য।